নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে তোমার পিএসসি ক্লার্কশিপের যে ফর্ম ফিল আপের সময় যে আমাদের পোস্টিংগুলো হচ্ছে, যে যেগুলো তোমার প্রেফারেন্স দিতে হচ্ছে, আমি সেইগুলো নিয়ে একটু ডিসকাস করতে আজকে এসেছি। ওকে, তো চলো শুরু করে যাক, বেশি কথা না বাড়িয়ে। দেখো, এর মোটামুটি তোমার তিনটা পোস্ট, মানে তিন জায়গায় তোমার চাকরি হবে, মানে তিনটা পোস্ট, তিনটা প্রেফারেন্স চাইছে, সেক্রেটারিয়েট, ডাইরেক্টরেট, রিজনাল। ওকে, তো সেক্রেটারিয়েট ডিরেক্টরেট মানে হচ্ছে তোমার কলকাতা অঞ্চলে তোমার চাকরি থাকবে। সেক্রেটারিয়েট মানে তুমি নবান্নে বা নবান্নের যে মানে একদম ইনার অফিসগুলো সেইগুলোতে, মানে বেশিরভাগ চাকরি তুমি কলকাতা অঞ্চলে তোমার চাকরি হবে। ওকে, এবং রিজনাল হচ্ছে মানে ডিস্ট্রিক্টে, মানে নিজের ডিস্ট্রিক্টে যেহেতু বিডিও এসডিও অফিস, এই অফিসে তোমার চাকরি হবে আর কি। রিজনাল মানে এটা ভেবে নাও না যে নিজের ডিস্ট্রিক্টে, হ্যাঁ বেশিরভাগ চাকরি নিজের ডিস্ট্রিক্টে হয়ে যায় ক্লার্কশিপের। যদি কারোর কপাল খারাপ থাকে এবং র্যাঙ্ক শেষের দিকে থাকে তাহলে সে পাশের ডিস্ট্রিক্টে যেতে হতে পারে, বা এমন নয় যে তোমার কুচবিহারে তোমার বাড়ি, তুমি চলে এলে বাঁকুড়াতে বা ঝাড়গ্রামে তুমি চাকরি করতে, এরকমটা হয় না। সাধারণত নিজের ডিস্ট্রিক্টে বেশিরভাগ ছেলে পেয়ে যায়। আমার যতজন আমি পরিচিতকে জানি ক্লার্কশিপের চাকরি পেয়েছে, সব নিজের ডিস্ট্রিক্টে পেয়েছে। একজন হয়তো পাশের ডিস্ট্রিক্টে পেয়েছে, সেটা তবুও কাছাকাছি একদম, ঠিক আছে। যাদের কলকাতা আশেপাশে বাড়ি, যারা দু এক দু ঘন্টা জার্নি করে কলকাতা আসতে পারবে, ট্রেনে যাতায়াতের সুবিধা আছে, তাদের ক্ষেত্রে বলবো তারা সেক্রেটারিয়েট ডিরেক্টরেট বেস্ট প্রেফারেন্স, বা তারা চাইলেও রিজনালে ভরতে পারো আর কি। দেখো, প্রমোশন কিন্তু সেক্রেটারিয়েটে তোমার প্রমোশন ভালো, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি প্রমোশন হয়। তারপরে ডিরেক্টরেট, রিজনালে প্রমোশনটা একটু স্লো হয়, বাট হয়। ওকে, এরপরে আসি প্রমোশন স্ট্রাকচারে। তুমি যখন প্রথম জয়েন করবে এখানে, তোমার যে কোনো অফিসে তুমি লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে জয়েন করবে, তারপরে তুমি আপার ডিভিশন ক্লার্ক হবে, head clerk, supervisory head clerk, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরেট। এটা এইটা হচ্ছে তোমার ডাব্লিউবিসিএস পোস্ট, ঠিক আছে। তো ম্যাক্সিমাম তুমি এতদূর পর্যন্ত যেতে পারবে তোমার। আর এই দিকের ব্যাপারটা, এগুলো তো সব ডাব্লিউবিসিএস অফিসাররা, deputy deputy director, joint director, additional director, special director, okay, এগুলো সব ডাব্লিউবিসিএস এর। তোমার তোমার ম্যাক্সিমাম হচ্ছে তুমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পর্যন্ত ক্লার্কশিপ থেকে যেতে পারবে। নেক্সট হচ্ছে, চলো একটু দেখি, হ্যাঁ নেক্সট হচ্ছে এই যে আরও যদি তোমার সেক্রেটারিয়েটে পোস্টিং হয় তখন তোমাকে বলবে ওই একই র্যাঙ্ক, কিন্তু বলবে lower division assistant, upper division assistant, head assistant, section officer, assistant secretary, এই এত দূর পর্যন্ত তুমি বেশিরভাগ, এটা ডাব্লিউবিসিএস পোস্ট, তুমি এত দূর পর্যন্ত ম্যাক্সিমাম আসতে পারবে। কেউ কেউ বলছে একদম জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি হয়ে যাবে, ভাই মাথা খারাপ নাকি? ডাব্লিউ এই ক্লার্কশিপের থেকে তুমি প্রমোশন পেয়ে সেক্রেটারিয়েট, মানে মাথায় কিছু আছে? ডাব্লিউবিসিএস যারা শেষের দিকে খুব মানে বেশি বয়সে চাকরি পায় তারা পর্যন্ত এই জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি লেভেলে পৌঁছাতে পারে না। আর কে বলছে ক্লার্কশিপ থেকে তুমি একদম মানে সেক্রেটারিয়েট পর্যন্ত পৌঁছে যাবে? মাথা খারাপ নাকি? হ্যাঁ, এগুলো আইএসরা বেশিরভাগ বেশিরভাগ এখানে আইএস থাকে, is WBCS অফিসাররা এই জায়গাতে থাকে। যখন কথাগুলো বলছেন একটু মাথায় খেয়াল রেখে কথাগুলো বলবেন, কারণ অ্যাসপিরেন্টদেরকে এইভাবে মানে গুমরাহ করবেন না, ঠিক আছে? এরপরে বলে বলে দিই আরেকটা হাইপ হচ্ছে যে সেক্রেটারিয়েটের পোস্টিং খুব ভালো, প্রমোশন। হ্যাঁ অবশ্যই ভালো, যাদের ক্ষেত্রে যাদের বাড়ি কাছে, তাদের কলকাতার আশেপাশে বাড়ি, তাদের ক্ষেত্রে সেক্রেটারিয়েট সব থেকে বেস্ট। আমি বলবো আমার যদি বাড়ি কলকাতার আশেপাশে হতো আমি সেক্রেটারিয়েটকে বেস্ট প্রেফারেন্স বলতাম, কিন্তু আমি তাদের কথা বলি যাদের কলকাতা থেকে দূরে বাড়ি, আমার মতো যে মানে অনেক সময় লাগে যাতায়াত করতে পারবে না, তাদের ক্ষেত্রে বলবো রিজনাল সব থেকে বেস্ট। কারণ দেখো এরপরে বেতন স্ট্রাকচারটা এলেই বলে দেবো। এটা হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সিক্স পে কমিশনের যে পে লিস্টে তুমি চাকরি হবে, এটা এটা তুমি সিক্স পে সিক্স পে লিস্টে তোমার এখানে তোমার বেসিক হবে বাইশ হাজার সাতশো টাকা। ওকে, এটা সিক্স পে কমিশনের চার্ট। সেন্ট্রালে এই সেভেন পে থেকে এইট পের কথা চলছে, আর এরা এখনো সিক্স এ পড়ে আছে। বেতনটা কী পাবে সেটা একটু দেখো। বেসিক বেসিক বাইশ হাজার সাতশো, বারো পার্সেন্ট তুমি এখানে এইচআরএ মানে হোম রেল হোম অ্যালাউন্স পাবে বারো পার্সেন্ট। তুমি একটু হিসাব করো কত হচ্ছে, এদিকে ক্যালকুলেটার ক্যালকুলেট করে বারো পাঁচ বারো সাথে চুরাশি হাতে থেকে আট, বারো দুগুণে চব্বিশ আর আটে এদিকে হচ্ছে হ্যাঁ প্রায় সাতাশশোর মতো, হ্যাঁ সাতাশশো সাতাশশো চব্বিশ টাকা হচ্ছে, সরি সাতাশশো চব্বিশ টাকা। ডিএ ছ পার্সেন্ট মানে এটা বারো পার্সেন্ট থেকে আমি অর্ধেক করে দিচ্ছি, তেরোশো বাষট্টি। তাহলে তোমার মেডিকেল অ্যালাউন্স পাঁচশো, সব মিলিয়ে যদি আমি যোগ করি তোমার প্রায় সাতাশ হাজার দুশো ছিয়াশি টাকার মতো তোমার বেতন আসছে। এরপরে তোমার জিপিএফ কাটবে, সব সব কেটে কুটে তোমার থাকবে হাতে ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা। খারাপ বলছি না ছাব্বিশ হাজার টাকাটা এখন বেকার চলে গেছে, কিন্তু দেখো তোমাকে পরবর্তীকালে কলকাতা আশেপাশে যদি তোমার থাকতে হয় এই ছাব্বিশ হাজার টাকা নিয়ে, ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা নিয়ে তোমাকে থাকতে হবে। কারণ তো বল তুমি তো বলবে বেতন বাড়বে তো প্রমোশন হয়ে যাবে, আরে প্রমোশন অনেক পরে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে আপার ডিভিশন ক্লার্ক যেতে তোমার মিনিমাম পাঁচ বছর সময় লাগছে। জেনারেলি তিন চার বছরে প্রমোশন দেওয়ার কথা, বাট দিচ্ছে না। আর আর যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করবে, তারা আপার ডিভিশন ক্লার্ক যেতে তোমার পাঁচ থেকে ছ বছর সময় লেগে যাচ্ছে। আর স্যালারি তোমার বাড়ছে তো বাড়ছে না কেন, প্রতি বছর বাড়বে। এই যে বাইশ হাজার সাতশো থেকে তেইশ হাজার চার চারশো সাতশো টাকা পার ইয়ার তোমার বাড়ছে। তাই বাড়া বলছো সাতশো টাকা, কলকাতা অঞ্চলে যার বাড়ি নেই তাকে বাড়ি এখন ব্যাচেলার ঠিক আছে, যখন ফ্যামিলি নিয়ে থাকতে হবে না এই ছাব্বিশ হাজার টাকাটা নিয়ে, তখন কত টাকা হাতে পড়ে থাকে নিজে একটু হিসাব করে নাও। কলকাতা অঞ্চলে যে কোনো একটা, কলকাতা বা কলকাতা থেকে দূরে অঞ্চলেও বলছি, যে কোনো একটা তুমি বাড়িতে থাকতে যাও, তোমার পাঁচ থেকে ছ হাজার টাকা তোমার বাড়ির রেন্ট নেবে। আমি মিনিমাম বললাম, সব থেকে মিনি মিনিমাল কন্ডিশনে। তারপরে তো খাওয়া দাওয়ার খরচা, গ্যাসের ইয়ে আছেই তো। তাহলে যখন প্রেফারেন্সটা দিবে একটু মাথায় রেখে দেবে যে নিজের ডিস্ট্রিক্টে কাজ করতে চায় না কলকাতা অঞ্চলে। হ্যাঁ, যাদের কলকাতা অবশ্য ভালো লাগে, কলকাতা শিফট করতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। নিজের নিজে আমি বলবো যে নিজের কাছে ডিসিশানটা, এখানে কেউ তোমাকে বলবে না, তুমি এটা তোমার উপরে, কারণ কাজটা তুমিই করবে, তোমাকেই ডিউটিটা করতে হবে। যে কেউ হয়তো আমি বলে দিলাম যে তোমার এটা ভালো, আমার কথা শুনে তুমি ফর্ম ভরে দিলে, এরকম কোনো ব্যাপার নয়। কাজটা তুমি করবে, পরবর্তীকালে ভুগতে হলে তুমি ভুগবে, বেতনটা তুমি পাবে। ওকে, এরপরে নেক্সট আসি এর পরীক্ষার। পরীক্ষা বলছে তোমার জুনে পরীক্ষা হবে, জুন নাগাদ নাকি শোনা যাচ্ছে চারদিকে, আমিও ওই শোনাই শোনা কথাতেই বলছি তোমাকে, জুনে পরীক্ষা হবে। ঠিক আছে, ভালো কথা। দেখো আগের বছরে যদি ট্র্যাক রেকর্ড বলতে চাই, দু হাজার উনিশে পরীক্ষা হয়েছিল ক্লার্কশিপ, জয়েন হয়েছিল দু হাজার একুশে, তাও মাঝামাঝি দিকে জয়েন, শেষ জয়েন দিতে একদম শেষ করে দিয়েছিল দু হাজার একুশের শেষ দিকে। প্রায় টু পয়েন্ট ফাইভ ইয়ার, মানে আড়াই বছরের মধ্যে তোমার সময় রেখেছিল জয়েনিং দিতে। এখানে যদি তোমার দু হাজার চব্বিশ জুনে যদি আমার পরীক্ষা হয়, জয়েন দিতে গিয়ে আমি দু হাজার ছাব্বিশ মিনিমাম ধরো তোমার দু বছর যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষাতে তোমার ধরো কনস্টেবল বলো, যেটা পিআরবি বোর্ডকে আমরা ফার্স্ট বোর্ড বলি, সেই ফার্স্ট বোর্ডও তোমার দু বছর সময় লাগিয়ে দিচ্ছে আলটিমেট জয়েনিং দিতে। এখানেও তুমি দু বছর ধরে রাখো। এরপরে একটু ডিসিশন নাও যে এত মাতামাতি ক্লার্কশিপ নিয়ে করবো, কারণ তুমি ধরো দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশে তুমি জয়েন পাবে, যদি তোমার ভালো পরীক্ষা হয়, তুমি যদি চাকরি পাও, ঠিক আছে। আর কি আমার কাছে কোনো অল্টারনেটিভ আছে যারা এত মাতামাতি হচ্ছে এটা নিয়ে? আমি বলবো এই এই সময়তেই তোমার জুন জুন জুলাই এই সময়তেই তোমার সেন্ট্রালে চলবে সিএইচএসএল, সেম ক্লার্ক, এটা তুমি স্টেট গভর্নমেন্ট ক্লার্ক, এটা central government clerk, M T S, C G L, এই তিনটা পরীক্ষা সেই সময় চলবে। সিজিএলটা না হয় সেপ্টেম্বরে হবে আর কি, এমটিএস সিএইচএসএল তো সেই সময়তেই চলবে। সিলেবাস কি খুব পার্থক্য, খুব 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 পার্থক্য ক্লার্কশিপের থেকে। আর কি ভাবছো যারা এমটিএস সিএইচএসএল পরীক্ষা দেবে তারা কি ক্লার্কশিপ দেবে না, না ছেড়ে দেবে ওয়েস্ট বেঙ্গলের ছেলেগুলো? এদের প্রিপারেশন যারা নর্মাল এখন ক্লার্কশিপ নিয়ে এত ঝাঁপাচ্ছে না, তোমার আশেপাশে যারা হয়তো সদ্য সদ্য মানে মাধ্যমিক পাস না উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান বলে পাত্তা পাবে না। যারা সিএইচএসএল এমটিএস নিয়ে ক্লার্কশিপে দিতে আসবে, হয়তো কি তারা হয়তো পরীক্ষার কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড কিছু জিনিস পড়ে পড়ে আসবে, হয়তো ওয়েস্ট বেঙ্গল রিলেটেড পিএসসির পি ওই ইংলিশের প্রিভিয়াস ইয়ারটা করে পড়ে আসবে। তুমি কি ভাবছো এরা কেউ পরীক্ষা দেবে না? যারা সিজিএলে, এই যে আমার পরিচিত কিছু জন আছে যারা সিজিএলে হয়তো ফাইনাল মেরিটে এই বছর বেরিয়ে এলো, তারা কি ক্লার্কশিপ পরীক্ষা দেবে না নাকি কি ভাবছো? এত মাতামাতি করছো। আমি বলবো এইসব ছেড়ে এই দুটো পরীক্ষাকে ফোকাস করো।
সিএইচএসএল এমটিএস এই দুটো ফোকাস করলে ক্লার্কশিপ অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক। যদি না হয় তো বলবে, কারণ এই প্রিপারেশান ক্লার্কশিপ প্রিপারেশান থেকে তুলনামূলক হাই, কম্পিটিশান বেশি। এই ভিত্তিকে প্রিপারেশানটা নিয়ে যাও, অঙ্ক ইংলিশ এই ভিত্তিকে প্রিপারেশান রেডি করো। জিকে এসএসসি প্যাটার্নে রেডি না করলেও তবু এসএসসি প্যাটার্নে রেডি করো, কারণ বলা যায় না এসএসসি প্যাটার্নে জিকে রেডি করলে তোমার এখান থেকে তো তৈরি হয়ে যাবে আর কি। আর আমি তো বলেছি তোমার চল্লিশটা জিকে এখানে যেখানে আছে, আমি আমার প্র্যাকটিস সেটের মাধ্যমে থার্টি ফাইভ আমি দেবোই দেবো। কারণ ডাব্লিউবিসিএস কদিন আগে গেছিলো, আমার ট্র্যাক রেকর্ডটা দেখে নিতে পারো, থাউজেন্ড সিরিজ থেকে কতগুলো কোশ্চেন ফেসেছে ওখানে, ঠিক আছে। তাই ক্লার্কশিপ নিয়ে এত মাথা ঝাপাঝাপি না করে ব্যাক টু বেসিক, বেসিক বইগুলো ফোকাস করো। যাদের ম্যাথ উইক ম্যাথ রেডি করো, ইংলিশ উইক ইংলিশ রেডি করো, যাদের জেনারেল নলেজ উইক ছ সাত মাস সময় আছে, এই সিএইচএসএল এমটিএস প্যাটার্নে তোমার ওটাকে রেডি করো, দেখো অটোমেটিক তোমার ক্লার্কশিপ হয়ে যাবে। ফালতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ভরসায় না থেকে আমরা পরীক্ষা এলে পরীক্ষা দেবো, আমাদের কাজ পরীক্ষা দেওয়া, কিন্তু আমাদের চাকরিটা যদি আমাকে দেখো সিএইচএসএল এমটিএস যে কোনো তোমাকে মিনিমাম ছয় থেকে আট মাসের মধ্যে তুমি বুঝতে পারবে যে আমার চাকরি হয়ে যাবে এবং তুমি দু হাজার পঁচিশে তুমি জয়েনিং পেয়ে যাবে। তাহলে এটা ভালো না ওটা ভালো? এবং এর বেতন অনেক বেশি, অনেক বেশি। এইগুলোর পোস্টিংও তুমি কলকাতাতেই পাবে, যে এমটিএস সিএইচএসএল এর জন্য তোমাকে একদম লাদাখে পোস্টিং করতে হবে, দিল্লিতে যেতে হবে, এরকম কোনো ব্যাপার না। এগুলো তো রিজনাল ভ্যাকেন্সি থাকে। ওয়েস্ট এমটিএস সিএইচএসএলও তুমি রিজনাল পোস্টিং পাবে। এমটিএস তোমার প্রেফারেন্স তো কলকাতা তোমার ভরতে হয় জায়গাতে, সি সিএইচএসএলও সেম রিজনাল পোস্টিং পাবে। তাহলে ক্লার্কশিপ নিয়ে মাতামাতি না করে এইগুলো নিয়ে পড়ো। আর যখন ক্লার্কশিপ আসবে সেই সময় practice set West Bengal related কিছু ডিটেলসে পড়ে নেবো, যে তোমার ইংলিশের জন্য ডাব্লিউবিপিএসসির প্রিভিয়াস ইয়ার ইংলিশ প্র্যাকটিস করে যাব, এই তো। তখন একটু ইম্প্রোভাইজ পনেরো কুড়ি দিন পরীক্ষার আগে একটু ইম্প্রোভাইজ আর একটু সেই সময় একটু মক প্র্যাকটিস করা, তার তো কিছু তার থেকে বেশি কিছু তো করতে হবে বলে মনে হচ্ছে না যদি এইগুলোর প্রিপারেশানটা নাও। আর শুধু ক্লার্কশিপ নিয়ে আর এমন কি আছে যে ক্লার্কশিপ ছাড়া অন্য কোনো পরীক্ষা দেওয়া চলবে না, আমি ক্লার্কশিপের প্রিপারেশান নিচ্ছি মানে আমি সিএইচএসএল পারবো না। এই প্রিপারেশানটাকে কম্বাইন করতে কম্বাইন করতে শেখো। আগেকার মতো নেই যে একটা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি মানে একটা পরীক্ষার প্রিপারেশান। আমরা বেকার ছেলে, আমরা যে পরীক্ষা আসবে আমরা সেই পরীক্ষা দেবো। ঠিক আছে, চলো আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই রাখছি। পরবর্তীকালে আমাদের এসএসসি জিডি ক্লার্কশিপ সবের জন্যই আমার প্র্যাকটিস সেট বেস বেসিক সবই নিয়ে আসবো ধীরে ধীরে। চ্যানেলটা ফলো করতে থাকো। আর যদি কারোর মনে হয় যে আমাদের পড়ানো ভালো লাগছে, আমাদের থাউজেন্ড সিরিজটা ফলো করতে পারো। ওটা সব পরীক্ষার জন্য, মিসলেনিয়াসের জন্য পুরো রেডি করা আছে, ক্লার্কশিপের জন্য রেডি করা আছে। প্লেলিস্টে যাও, ওখান থেকে থাউজেন্ড সিরিজ আছে, যেটা ওটা ডাব্লিউবিসিএস এর জন্য মানে যে এমন কিছু যে ক্লার্কশিপে পরীক্ষাটা আসবে না, কারণ তোমার বেসিক তো চেঞ্জ হবে না রে বাবা। ওখানে পানিপথের প্রথম তো ওখানে মানে তোমার আকবর বা আমাদের ঔরঙ্গজেব চলে আসবে না, সেখানে পানিপথের প্রথম যুদ্ধে হিস্ট্রির কোশ্চেনে বাবরই থাকবে, তাহলে সেম কোশ্চেন সেম সব। তাই বলছি থাউজেন্ড সিরিজটাতে গিয়ে ফলো করো আর ওগুলো নোট বানিয়ে রাখো, কারণ ক্লার্কশিপে ভীষণ কাজে লাগবে। যা পড়ানো আছে থাউজেন্ড থাউজেন্ডটা কোশ্চেনের মধ্যে মিনিমাম তিন হাজারটা কনসেপ্ট বলা আছে, ভিডিও দেখলেই বলতে পারবো, তোমরা বলতে পারবে। আর আমি এখন বেশি আর বাড়াবাড়ি করছি না। Thank you, stay tuned for next videos.